হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা অনেকদিন ধরেই কিন্তু আমাকে বিভিন্ন জায়গায় কমেন্টস করেছো এবং তার সঙ্গে আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলে যে তোমাদের যে S S C G D final cut off সেটা কেমন কি যেতে পারে বা কতটা ইনক্রিজ করতে পারে মাঠের থেকে বা মেডিকেল থেকে কতটা ইনক্রিজ করতে পারে, সেই নিয়ে তোমাদের একটা ডিটেল ভিডিও আমি করে দেওয়ার কথা। তো আমি অনেকটা বিশ্লেষণ করে বলতে পারো বা অনেকটা চিন্তাভাবনা করে অনেক দিক ভেবে চিনতে তারপরে কিন্তু তোমাদের জন্য একটা কাট অফ ভিডিও আমি করে দিয়েছি। তোমরা জানোই এখন যে কাট অফ ঊর্ধ্বমুখী হওয়া শুরু হয়েছে, মানে প্রেডিক্টেবল হচ্ছে না, ঠিক আছে? মানে যে তুমি একটা জিনিস প্রেডিক্ট করবে বা একটা জিনিস ভাববে সেটা কিন্তু হচ্ছে না। অনেক বড় বড় চ্যানেল তোমরা জানো যে নর্মালাইজেশনের ব্যাপারটাকে প্রেডিক্ট করেছিল, কিন্তু সেটা বলতে পারো ম্যাক্সিমামটাই মেলেনি। এটা মেলেনি বিভিন্ন কারণের জন্য। তো সেই জন্যই কাট অফটা আমি তোমাদেরকে বলছি। আশা করছি আমি এর থেকে খুব বেশি হেরফের হবে না, তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, দেখো তোমরা ম্যাক্সিমাম জন্য কিন্তু ভিডিও দেখো, বাট তোমরা কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। দেখো একটা কথা বলি, যদি সাবস্ক্রাইবটা করে রাখো তাহলে সঠিক ভিডিওগুলো ঠিকঠাক টাইমে তোমাদের কাছে চলে যাবে, যেটা সঠিক সেই ভিডিওগুলো তোমাদেরকে করে দিচ্ছি। এবার বহিরাগত যে জিনিসটা রয়েছে সেটা নিয়েও কিন্তু একটা ভিডিও আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই প্রত্যেককে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবার আসি তোমাদের কাট অফ রিলেটেড কথা। তোমাদের যে এক্সামটা সেই এক্সাম তো হয়েই গেছে, রেজাল্টও বেরিয়ে গেছে। এবং তোমাদের সবথেকে বড় একটা কথা হচ্ছে ফিজিক্যাল কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি স্টার্ট হতে চলেছে, ঠিক আছে? কেউ কিন্তু ফিজিক্যাল না করে বসে থেকো না, এটা সবথেকে বড় কথা। ফিজিক্যাল কিন্তু আগস্টের মিডলে বরাবর বলতে পারো একদম স্টার্ট হয়ে যাবে। কারণ হচ্ছে তোমাদের ট্রেডসম্যানে কিন্তু এখন আপাতত ফিজিক্যাল চলছে, এটা যেই কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু আবার স্টার্ট, মানে তারা একটুখানি প্রিপারেশান নিয়ে দেন কিন্তু স্টার্ট করবে ফিজিক্যাল করা, ঠিক আছে? এবং আর একটা কথা হচ্ছে তোমাদের আরএফআইডি যে ব্যাপারটা আছে, আরএফআইডি, ঠিক আছে, আমার যতদূর সম্ভব তুমি ধরে রাখতে পারো সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট চান্স রয়েছে যে এবার কিন্তু আরএফআইডি হবে না। এর পরের রিক্রুটমেন্টগুলো থেকে হতে পারে, বাট এই রিক্রুটমেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট চান্স হবে না, থার্টি পার্সেন্ট হতেও পারে, এটা একটা ব্যাপার, কারণ অ্যাকচুয়াল আপডেট কিন্তু এখনও কিছু পাওয়া যায়নি সেরকম। এবার আসি যে তোমাদের যেটা এতক্ষণে তোমরা ওয়েট করে রয়েছো তোমাদের কাট অফ রিলেটেড। দেখো এই কথাগুলো বলাটা খুব দরকার ছিল, কারণ তোমাদের সামনে ফিজিক্যাল অনেকে কিন্তু সিরিয়াস নেই এখনও পর্যন্ত, অনেকেই হয়তো সেরকম করে জোর দিচ্ছ না, তো তাদের জন্য আমি কথাটা বলা হলো। এবার কাট অফ সম্বন্ধে তোমাদেরকে বলি, দেখো তোমরা কম বেশি সবাই কিন্তু জানো যে ভ্যাকেন্সি কেমন কী রয়েছে না রয়েছে। আমি তোমাদেরকে আরেকবার একটুখানি অল্প করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যে ভ্যাকেন্সি বর্ডার ডিস্ট্রিক্টে রয়েছে মেলদের জন্য বলি তিন হাজার চারশো বাইশটা এরকম একটা ভ্যাকেন্সি রয়েছে, এবং যে জেনারেল ডিস্ট্রিক্টের জন্য রয়েছে এটা কিন্তু চোদ্দোশো সামথিং একটা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? তো চোদ্দোশো ভ্যাকেন্সি বুঝতেই পারছো জেনারেলে কিন্তু অটোমেটিকই কাট অফটা অনেক বেশি ইনক্রিজ করবে, এটা একদম স্বাভাবিক কথা। কারণ এই কটা ভ্যাকেন্সির মধ্যে যে কম্পিটিশন সেটা কিন্তু প্রায় মানে অনেক গুণ, আট গুণ ক্যান্ডিডেটকে কিন্তু রাখা হয়েছে মাঠের জন্য, বুঝতে পেরেছো? আট গুণ ক্যান্ডিডেটকে রাখা হয়েছে, মানে এখান থেকে এই আট গুণ কেটে ফাইনাল কিন্তু একটা ছেলে সিলেক্ট হবে, বুঝতে পেরেছো? আটজন এখানে লড়বে। এবার তোমাদের তারপরে একটা কথা আমি বলে দিই, দেখো আমাদের যে স্টেটে সেই স্টেটে কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টের জন্য এবার একটু সুবিধা হতে পারে, কারণ ভ্যাকেন্সিটা মোটামুটি ঠিকঠাক রয়েছে, সেই জন্য তোমাদের বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফটা একটু কম যাবে, ঠিক আছে? মানে তুলনামূলক যা কম, মানে যা উচিত, এবার যা কাট অফটা চলে গেছে অলরেডি সেই তুলনামূলক কিন্তু একটু কম যাবে। এবার আসি তোমাদের যে ফাইনাল কাট অফ রিলেটেড তোমরা যেটা জানতে চাইছিলে, তোমাদের জানো যে এসসির জন্য কাট অফ গেছিলো কিন্তু সেভেন্টি নাইন, তাই তো? এবং ওবিসির জন্য যে কাট অফটা গিয়েছে সেটা কিন্তু গেছে সেভেন্টি টু, এবং ইডব্লিউএস এর মধ্যে থার্টি থ্রি মতন গেছে, ইডব্লিউএস এর যে কাট অফ গেছে এটা থার্টি থ্রি। আচ্ছা ইডব্লিউএস কথাটা বলে রাখি, অনেকে কমেন্ট করো ইডব্লিউএস এ কাট অফ বলুন, কাট অফ বলুন। এবার দেখো ইডব্লিউএস এর যে ব্যাপারটা, ঠিক আছে, ভালো করে বুঝবে। ইডব্লিউএস আমি বর্ডার ডিস্ট্রিক্টের জন্য বলি, সবথেকে বড় এদের কেন চান্স, কারণ এদের কিন্তু ভ্যাকেন্সি মানে যথেষ্ট পরিমাণে রয়েছে, চারশোটা মতন ভ্যাকেন্সি কিন্তু এদের রয়েছে, শুধু শুধু ইডব্লিউএস ক্যাটাগরির জন্য এতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তার সঙ্গে বোঝো তোমাদের কিন্তু কাট অফ এমনিতেই গেছে তেত্রিশ, তাহলে তুমি বুঝতেই পারছো যে তোমাদের ইডব্লিউএসে কিন্তু খুবই লোয়েস্ট কাট অফ যাবে, একদম লোয়েস্ট তেত্রিশ থেকে খুব ম্যাক্সিমাম যদি বাড়ে, খুব ম্যাক্সিমাম যদি বাড়ে তাহলে সাত মতন বাড়বে, ঠিক আছে? এর বেশি তোমাদের ইডব্লিউএসে কাট অফ যাবে না, একদম তুমি লিখে নিও, দেখবে এটাই হবে। এবং এসসি এসটি ইউআর যারা যারা রয়েছে তাদের জন্য আমি একটা কথা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো আমি এখন যদি তোমাদেরকে একটা প্রেডিক্ট করে কিছু কাট অফ বলি সেটা হয়তো নাও মিলতে পারে, কারণ এখনও তোমাদের গ্রাউন্ড বাকি রয়েছে, কারণ গ্রাউন্ডটা হচ্ছে সবথেকে বড় জিনিস। এখানে কিন্তু ম্যাক্সিমাম যদি যদি ফেল করে যায় তাহলে কিন্তু অটোমেটিক তোমাদের কাট অফ অনেক কমে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো কী বলছি আমি? মানে যারা ভালো ক্যান্ডিডেট রয়েছে, যারা অনেক নাম্বার পেয়েছে, তারা কিন্তু ম্যাক্সিমামটাই এখানে ফেল করবে, এটা তুমি লিখে নিও আমার কাছ থেকে, এটা হবেই, ঠিক আছে? তো সেই জন্য প্রত্যেককে একটা কথা বলছি, দেখো তোমাদের যদি অ্যাপ্রক্সিমেট আমি তোমাকে বলি যে মোটামুটি সাত থেকে আট এইরকম নাম্বার যদি বেশি থাকে, ঠিক আছে, তাহলে আমি বলবো যে অবশ্যই তোমার ফিজিক্যালের জন্য প্রিপেয়ার হও, কারণ বলা তো যায় না কাট অফ কী চলে যাবে, তাই না? যদি দেখি যে একদম কম কাট অফ চলে গেছে, মানে মেডিকেলে ডাকার জন্য, ধরে নাও তুমি ফিজিক্যালে যা কাট অফ গেছে তার থেকে হয়তো মেডিকেলে ডাকার জন্য দুই নাম্বার এক্সট্রা গেল, বুঝতে পারছো আমি কী বলছি? তাহলে কিন্তু ফাইনালে গেলে কাট অফটা অনেকটা কমে যাচ্ছে। সেই জন্য আমি তোমাদের প্রত্যেককে বলবো যাদের মোটামুটি সাত আট নাম্বার এরকম এক্সট্রা রয়েছে, আমি বলবো খুব মন দিয়ে ফিজিক্যাল করো। এবং যাদের আরও কম নাম্বার রয়েছে, দুই বেশি, তিন বেশি, চার বেশি, তাদের আমি একটা সাজেস্টই করবো, দেখো তোমাদের ফিজিক্যাল যেহেতু তোমার নাম এসছে, একদম ডেফিনেটলি তোমার ফিজিক্যালের জন্য প্রিপেয়ার হও, বাট তার সঙ্গে কিন্তু আপকামিং যে ভ্যাকেন্সি রয়েছে তার জন্য আরও বেশি করে প্রিপারেশন নেবে, ঠিক আছে? কারণ তোমরা একটা জিনিস বুঝতে পারছো যে তোমাদের কিন্তু যদি এইটাই না হয়, ঠিক আছে, কোনোভাবে, কারণ দেখো কাট অফটা যতটা গেছে, যদি এটাই না হয় তোমাদের, তাহলে কিন্তু সামনে তোমাদের একটা ভ্যাকেন্সি থাকছে যে ভালো মতন তোমরা একটা প্রিপারেশন নিতে পারবে পরের রিক্রুটমেন্টের জন্য। সেই জন্য প্রত্যেককে বলছি যে শুধু শুধু যদি ওই রকম এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এক্সট্রা থাকে, তাহলে ফিজিক্যাল দিকে একটু কম জোর দিয়ে পড়াশোনার দিকটা একটু বেশি জোর দাও, যেন পরের রিক্রুটমেন্টটা ভালো হয়। এটা আমি তোমাদেরকে ভালো অ্যাডভাইস দিলাম, এবার বাকিটা তোমার ওপর, ঠিক আছে? তো কাট অফ আমি দেখো সেরকম করে কিছু তোমাদেরকে বলতে চাইছি না এখনও পর্যন্ত, কারণ সেটা বলাটা বৃথা হবে, হ্যাঁ, পরে গিয়ে সে আমার উপর খারাপ লাগবে তোমাদের। সেই জন্য প্রত্যেককে বলছি মোটামুটি সাত আট যদি বেশি থাকে একদম ডেফিনেটলি তোমরা চোখ বন্ধ করে ফিজিক্যালের জন্য প্রিপারেশন নাও, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা তোমাদের জন্য একটু হলেও হেল্পফুল হয়েছে, জানি না হয়তো বেশি হেল্পফুল হয়নি, বাট যদি একটু হয়ে থাকে প্রত্যেককে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা একটা লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বহিরাগত নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে একটা ভালো এবং বড় ভিডিও আসতে চলেছে, প্রত্যেককে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সেই ভিডিওটা দেখার জন্য, কারণ যদি ওটাকে কমানো যায়, যদি বহিরাগতকে এবার একদম বলতে পারো যে জিরো করে দেওয়া যায়, তাহলে কিন্তু কাট অফ অনেক কম যাবে, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।